আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে গেনীরা এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে যে যারা আল্লাহকে ভয় করে আসল জ্ঞান তাদের কাছে আছে দুনিয়ার ডিগ্রি না থাকলেও ঠিক ওই যে গ্রামের অজপাড়া গায় একজন মূর্খ অজ্ঞ মানুষ দুনিয়ার সার্টিফিকেটে মূর্খ দুনিয়ার কাগজে কলমে মূর্খ দুনিয়ার মানুষের কাছে মূর্খ ফজরের সালাতে গভীর শীতের মধ্যে উঠে উঁজু করে মসজিদে যাচ্ছে ও সবচেয়ে জ্ঞানী ওর মধ্যে পৃথিবীর বাস্তবতা বুঝার এই পৃথিবীর অবস্থা বুঝার আল্লাহর অস্তিত্ব বুঝার আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান রাখার পৃথিবী সম্পর্কে জ্ঞান রাখার ভাগ্য তার আছে এই জ্ঞান তার আছে এই জন্য সে সবচেয়ে জ্ঞানী আর একটা কথা প্রচলিত আছে হাদিস গ্রন্থগুলো তো আছে সানাত কিছুটা দুর্বল যে আল মেধাবী বুদ্ধিমান চালাক সেই যে নিজের সমালোচনা করে বোকা গর্ধব অজ্ঞ মূর্খ সেই যে অন্যের সমালোচনা করে মেধাবী বুদ্ধিমান চালাক সেই লিমা আমিলা বা আদাল মাউত যে মৃত্যুর পরে কি হবে তার জন্য প্রস্তুতি নেয় আমি যদি মারা যাই আমার মরার পরে কি হবে এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে মেধাবী এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে বুদ্ধিমান এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে প্রজ্ঞাময় আর সবচেয়ে বোকা সবচেয়ে গর্ধব সবচেয়ে অচল অথর্ব মেধাহীন বুদ্ধিহীন চালাকহীন গবেট নিরেট সে যে মৃত্যু পরবর্তী মৃত্যুর পরে কি হবে এটাকে নিয়ে সে ভাবে না এবং এটাকে নিয়ে সে কল্পনা করে না এটাকে নিয়ে সে চিন্তা ভাবনা করে না এটাকে নিয়ে সে প্রস্তুতি গ্রহণ করে না সে হচ্ছে সবচেয়ে বোকা সে হচ্ছে সবচেয়ে মূর্খ এটা আমরা পবিত্র কোরআন এবং হাদিস যদি গবেষণা করি বিশ্লেষণ করি স্পষ্টভাবে বুঝতে পারি এখানে আর কথা বলে রাখি যে জ্ঞানের কথা আসলো জ্ঞানের কথার ক্ষেত্রে যাদের মধ্যে ঈশ্বরের এই জ্ঞানের অভাব আছে যাদের মধ্যে আল্লাহ মহানতালার জ্ঞানের অভাব আছে পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতির জ্ঞানের অভাব আছে তারা আমাদেরকে জিজ্ঞাসা করে হতাশ হয়ে যে আমি এত ইবাদত করি এত নামাজ পড়ি এত কিছু করি তারপর আমি ব্যবসায় ধরা খাই আর অমুক চোট লুচ্চা বাকপাক অত্যাচারী জালেম নামাজ পড়ে না রোজা রাখে না সুদ খায় ঘুষ খায় অর নামী দামি গাড়ির অভাব নাই অর টাকা পয়সার অভাব নাই এটা কেমনে হয় এই প্রশ্ন করাও প্রমাণ করে যে তার মধ্যে জ্ঞানের অভাব আছে রসূদ সাল্লাল্লাহ আরে হিওসাল্লাম বলছেন ইন্নাল্লাহ আয়োতিদ দুনিয়া ইমা ইয়েফ আমান্লাহ ইয়েফ আল্লাহ দুনিয়া দেন দুনিয়ার সফলতা দুনিয়ার টাকা পয়সা দুনিয়ার ধন দৌলত দুনিয়ার বাড়ি গাড়ি লিমাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না ঘৃণা করেন যার উপর আল্লাহর করুণা দৃষ্টি নাই যার উপর আল্লাহর রহমতের দৃষ্টি নাই তাকেও আল্লাহ সুবহান দুনিয়া ধন দৌলত টাকা পয়সা দেন আর আল্লাহ তাআলা তার এবাদত করার সুযোগ তার আনুগত্য করার সুযোগ তার দাসত্ব করার সুযোগ শুধু তাকেই দেন যাকে আল্লাহ সুবহান ভালোবাসেন আল্লাহ আকবর মিল্লা হুফিদ্দিন আল্লাহ যার কল্যাণ চান যার মঙ্গল কামনা করেন যার ভালো চান তাকে দিনের জ্ঞান দান করেন আপনার ওপর আল্লাহর দয়া আছে না নাই আপনার উপর আল্লাহর রহমত আছে না নাই আপনার উপর আল্লাহর করুণা আছে না না এটা মাপ আর হচ্ছে হচ্ছে এটা বুঝার আল্লাহ আপনাকে কতটুকু তার ইবাদত করার সুযোগ দিয়েছে আজকে সকালে যদি ফজরের সালাত আদায় করে থাকতে পারেন পৃথিবীর যেখানে যারা ফজরের সালাত আদায় করেছে বুঝতে হবে এদের উপর আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে যাদের এটা আদায় করার সুযোগ হয় না কোরআন পড়ার সুযোগ হয় না জিকির আজকার করার সুযোগ হয় না তাহলিল পাঠ করার সুযোগ হয় না দুনিয়া বিকাশ নিয়ে এত ব্যস্ত এত ব্যস্ত ওই যে ওই হাদিসের মতো যে হাদিস হাদিসের রাসুলসাল্লি ওসাল্লাম বলছেন বান্দা যদি আল্লাহর ইবাদতের জন্য সময় বের না করে তাহলে আমলা ইয়াদাকা ফাকরা আমি বান্দার হাতকে দরিদ্রতা দিয়ে পূর্ণ করে দেব তার ব্যস্ততা বাড়িয়ে দিব কোনো দিন তার ব্যস্ততা কম হবে না ওই ব্যস্ততা কম না হওয়ার কারণে আল্লাহর ইবাদত করার সুযোগ পায় না যখন আপনি দেখবেন আপনি আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছেন না বুঝবেন এটাই আপনার জন্য শাস্তি এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে আজাদ যে আপনি আল্লাহর করুণা দৃষ্টি বঞ্চিত আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত সম্মানিত উপস্থিতি জ্ঞানের কথা বলছিলাম আজকের যুগে দাওয়াতি কাজ করতে গিয়ে সালাত কোরআন আর জ্ঞান অর্জন জ্ঞান অর্জন জ্ঞান অর্জন জ্ঞান অর্জনের বিকল্প নেই জ্ঞান অর্জনের কী জন্য বিকল্প নেই তার প্রথম বাক্য বলেছি ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান তার দ্বিতীয় বাক্য এবার আপনাদেরকে বলি রাসূদ সাল্লাল্লাহ আলী হিওয়াসাল্লাম বলছেন যে ইনামালামা ওয়ারাসাতুলাম্বিয়া নবীগণ হচ্ছেন আলেমগণ হচ্ছেন নবীদের উত্তরসূরি আর নবীগণ লাইওর রিসোনাদীন আরানওয়ালা দে রহামান নবীগণ দিনার দিরহাম উত্তরাধিকার সূত্রে রেখে যান না বাল রেসোনাল ইলম তারা জ্ঞান উত্তরাধিকার সূত্রে রেখে যান আগের যুগে যত উম্মত চলে গেছে প্রত্যেক উম্মতকে হেদায়েত করার জন্য প্রতি যুগে নবী লেগেছে নবীবিহীন যুগ খুব কম থেকেছে প্রত্যেক যুগে নবীর প্রয়োজন হয়েছে আর আেরি নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন চোদ্দশো বছর হয়েছে চোদ্দশো বছরে কোনো নবী এসেছে চোদ্দশো বছরে কোনো নবী আসেনি ইসলামের দাওয়াত কি বন্ধ হয়েছে বন্ধ হয়নি অথচ এই নজির অতীতের উন্মতে নাই আর মুসলিম উম্মার মধ্যে এই নজির পাওয়া যাচ্ছে নবী নাই চোদ্দশো বছর হয়ে গেছে হাজার বছর পার হয়ে গেছে দেড় হাজার বছর হতে যাচ্ছে নবীর বিদায় নেওয়া আর কোনো দিন নবী আসবেন না অথচ ইসলাম টিকে আছে অথচ ইসলাম প্রচারিত হচ্ছে অথচ ইসলামের উপর আমল হচ্ছে কিভাবে সম্ভব তার একটাই কারণ সেটা হচ্ছে জ্ঞান ওই যে জ্ঞান রাসুল সাল্লাহ আল্লাম রেখে গেছেন আল্লাহ রাসুলের কাছ থেকে কারা নিয়েছে সেই জ্ঞান সাহাবিরা নিয়েছে সেই জ্ঞান সাহাবিদের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আমি যত জ্ঞানী আমার চাইতে যারা আগে চলে গেছে তারা তার চেয়ে বেশি জ্ঞানী আলবানী রাহেমাহুল্লাহ যত জ্ঞানী আলবানি রাহেমা চাইতে ইমাম বোখারি বেশি জ্ঞানী ইমাম বোখারি আহমদ বিন হাম্বাল আবু হানিফা মালেক শাহি যত জ্ঞানী আবু হরায়রা আনাস আয়েশা আব্দুল্লাহ বিন আব্বাস তার চাইতে বেশি জ্ঞানী আবদুল্লাবিন আব্বাসের লেখা কোনো বই নাই আবু হরাইরার লেখা কোনো বই নাই আর আমার লেখা হাজারটা বই আছে তার মানে কি আমি বেশি জ্ঞানী জিনা আবু হরাইরা যত জ্ঞানী আয়েশা যত জ্ঞানী আবদুল্লা বিন আব্বাস যত জ্ঞানী আবু বকর ওমর তার চেয়ে বেশি জ্ঞানী আবু বকর ওমরের বর্ণিত হাদিসই নাই দুই একটা আছে তাহলে আবু হরায়রা পাঁচ হাজার হাদিসের বর্ণনাকারী এই জন্য আবু জিল্লাহ জিয়্লাহ তালহো আবু বকর রাজ্লাহ তাল আনহর বেশি জ্ঞানী জিনা। রাসুলসাল্লাহ আলী আসালামের সাথে থেকে তার সহবত তার সঙ্গে থেকে যারা দিনকে অনুভব করেছে দিন যাদের রক্তে রক্তে মাংসে মাংসে মিশে গেছে একটা কথা বাড়িয়ে বলা হবে কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি ভুল হয়ে গেলে মাফ করে দিবেন কেউ আবার কাটছাট করে এটা আবার আমার বিরুদ্ধে লাগাবেন না আমি বুঝানোর জন্য বলতেছি যে আবু বকর অমর তাদের মধ্যে তাদের রক্তে রক্তে মাংসে মাংসে দিন এমনভাবে মিশে গেছে এমনভাবে রসুল সাল্লাইসাল্লামের সোহবত থেকে তারা দিন গ্রহণ করেছে যে যদি কথার কথা তারা কোরআন ভুলে যেতেন মনে না থাকতো আল্লাহ রাসলের হাদিস ভুলে যেতেন মনে না থাকত তাহলে তাদের স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে তারা নতুন করে যদি নিয়মকানুন হুকুম হক প্রণয়ন করতো তো একশোতে একশো কোরআন এবং হাদিসের সাথে মিলে যেত ওইভাবে ইসলাম তাদের রক্তে রক্তে মাংসে মাংসে প্রবেশ করে গেছে তারা ইসলামের রুহ সার নির্যাস আল্লাহ রাসুলের সাথে থেকে তাদের মধ্যে প্রবেশ করে গেছে আর এর মধ্যে সবচেয়ে টপ লেভেলের ছিলেন আবু বকরজি আল্লাহ তালন নাহলে এমনি রাসুল সাল্লাহ সাল্লাম মৃত্যুর পরে ওমর আল্লাহ তালা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন যে বলবে আল্লাহ রাসুল মারা গেছে ওকে হত্যা করব তখন আবু বকর রাজিয়াল তালান কোরআনের আয়াত পাঠ করলেন যে আল্লাহ রসুল মারা গেছে কেননা দিন ইসলাম ওনার রক্তে রক্তে মাংস মাংসে মিশে গেছে যখন জাগাত যারা দিতে চাইলো না অস্বীকার করতে চাইল ওমর রাদিয়াল্লাহু তাআলা ন বলেন এরা সব কালেমা পড়ে মুসলমান আর যে কালেমা পড়ে মুসলমান তার বিরুদ্ধে অস্ত্র ধরতে আল্লাহ রাসূল নিষেধ করেছে তার রক্ত হারাম তারকে হত্যা করা যাবে না তার জান হারাম তার মাল হারাম তার বাড়ি হারাম তার সম্মান হারাম মর্যাদা হারাম তার সম্মান লঠন করা যাবে না টাকা মেরে নেওয়া যাবে না তার রক্ত প্রবাহিত করা যাবে না আল্লাহ রাসুলের আদেশ আবু কিভাবে অনুভব শক্তি তার মধ্যে কাজ করেছিল উনি বললেন সোনমর আল্লাহ রাসুলের যুগে যারা জাকাত দিতে আসতো যারা জাকাত দিচ্ছে না ওদের বিরুদ্ধে যুদ্ধ তো হবেই যারা জাকাত দিতে আসবে কিন্তু রাসুল সাল্লাহ আলহি সাল্লামের যুগে একটা এথাল দড়ি দিত না ও আমার যুগে দিতে অস্বীকার করবে দিতে চাইবে না ওই একটা দড়ির জন্য উট ছাগল গরু জাকাত হিসেবে দিতে এসেছে দিয়ে গেছে দড়ি খুলে নিয়ে চলে যাচ্ছে অথচ আল্লাহ রাসুলের যুগে দড়ি খুলতো না ওই দড়ির জন্য আমি যুদ্ধ করব। হয় মরবো না হয় মারবো খেজুর দিতে এসেছে খেজুর ঢেলে দিয়ে বস্তা নিয়ে চলে যাচ্ছে আল্লাহ রাসুলের যুগে বস্তা সহ রেখে গেছে আমার যুগে যদি খেজুর ঢেলে বস্তা নিয়ে যেতে চায় ওই বস্তার জন্য ওর সাথে যুদ্ধ করবো হয় মরবো না হয় এই যে দিনের কোন লেভেলের বুঝ হাই লেভেলের বুঝ সর্বোচ্চ পর্যায়ের বুঝ সেই বুঝটা কি যেহেতু আমি আর ফাতুল মুস্তিমিনের ন্যায় অর্ডার হক অর্ডার প্রত্যেক খালিফাতুল মুসলিমের অধীনস্থ মুসলমান মানতে বাধ্য যে তার ন্যায় সম্মত অর্ডার যে তার যুক্তি সম্মত খারিজি আর যে বাঘী বিদ্রোহী খারিজি ওকে খালিফাতুল মুসলিম চাইলে হত্যা করতে পারে জায়েজ এটাই হচ্ছে সেই যেটা জামাতবদ্ধ জীবনযাপন জামাতবদ্ধ থাকতে হবে জামাত থেকে দূরে চলে গেলে এক বিঘত দূরে চলে গেলে ইসলাম দূরে চলে যাবে এই সেই জামাতবদ্ধ আমিরে আনুগত্য করতে হবে এই সেই আমির যারা আনুগত্য করতে হবে আনুগত্য করছে না ও ওকে হত্যা করতে হবে এই ক্ষমতা আবু বকর রাজি তাল আনহর আছে জামাতের কথা বলতে গিয়ে সালাতের মধ্যে একটা কথা ছুটে গেছে যে আজকে আমাদের যুবক সমাজের কথা কেন সালাতের কথা বললাম ওই সময়ে একটা হাদিস বলতে ছুটে গেছে রাসুল সাল্লাহ আলি বলছেন মামিন কারিয়াত এমন কোন গ্রাম যেই গ্রামে তিনজন মুসলমান বসবাস করে শুধু তিনজন এমন কোন শহর এমন কোন জঙ্গল এমন কোন বন্দর এমন কোন তিনজন মুসলমান বসবাস করে ওই তিনজন মুসলমানের উপর ফরজ যে তারা জামাতে সালাত কায়েম করবে যদি তারা জামাতে সালাত কায়েম না করে শয়তান তাদের উপর হামলা করবে কিভাবে হামলা করবে যেমন নেকড়ে পালবিহীন ভেড়ার উপর হামলা করে নেকড়ে যেমন পালবিহীন ভেড়ার উপর হামলা করে জামাত বিচ্ছিন্ন এই মানুষগুলোর উপর শয়তান হামলা করবে এই জামাত বিচ্ছিন্ন মানে আল্লাহ রসল্লের হাদিসে আল্লাহ রাসলি স্পষ্ট করে বলে দিলেন পাঁচ অক্টো সালাতের জামাতে যে উপস্থিত হয় না ওই জামাত বিচ্ছিন্ন মুসলমান শয়তানের ষড়যন্ত্রের শিকার হবেই হবে হতে হবে জামাত থাকতে চাওয়া মানে পাঁচ অক্ট সালাতে মসজিদে হাজিরা দিতে হবে যে পাঁচ অক্ত সালাতে মসজিদে হাজিরা দেয় না উপস্থিত হয় না ও মুসলমানদের জামাতের অন্তর্ভুক্ত নয় ও মুসলমানদের জামাতের সদস্য নয় ও জামাত থেকে বের হয়ে গেছে খালিফাতুল মুসলিমিন চাইলাওকে হত্যা করতে পারে জামাতে উপস্থিত করার জন্য জামাত কায়েম করার জন্য সম্মানিত উপস্থিতি আমি জ্ঞানের কথা বলছিলাম জ্ঞানের কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে বলছিলাম আজকে আমি যত জ্ঞানী আমার আগে যারা চলে গেছে তারা তার চেয়ে বেশি জ্ঞানী এই জন্য জ্ঞানের ক্ষেত্রে আমাদেরকে সর্বদা সালাফা সওয়ালকে অনুসরণ করতে হবে মানুষ বলে কেন সালাফি কনফারেন্স কেন সালাফি নাম কেন জামিয়া সালাফিয়া সালাফি কি জিনিস সালাফ মানে কি এই যে জ্ঞান জ্ঞানের ক্ষেত্রে যা আমি বললাম আমি যা জানি আমার চেয়ে আগে যারা চলে গেছে তারা বেশি জানে এটাই সালাফ আল্লাহ শুভান আউতআলা পবিত্র কোরআনে কি বলছেন ইহিদিনের সেরাত মুস্তাকিম সেরাত আল্লাহ দিন আন আহামতা আলাইহিম ওই রিল আলাইহিম আল দাল্লিন হে আল্লাহ আপনি আমাদেরকে সেরাতে মুস্তাতিম দেখান সেরাতে মুস্তাতিম কি আল্লাহ নিজে স্পষ্ট করে দিচ্ছেন সেরাতে মুস্তাকিম কাকে বলে সেরাতে মুস্তাতিম বলে আল্লাহ দিন আন আহামতা আলাইহিম ওদের রাস্তায় চলা যাদের উপর আল্লাহ দয়া করেছে ওদের পথ অবলম্বন করা যাদের উপর আল্লাহ দয়া করেছে আল্লাহ কাদের উপর দয়া করেছে আস-সিদ্দিকিন আশ-শুহাদা তাদের সাহাবীগণ সিদ্দিকিনগণ শুহাদাগণ উলামাগণ ফুকাহাগণ ইমামগণ যারা আগের যুগে চলে গেছে তাদের উপর আল্লাহর দয়া আছে তাদের রাস্তায় চলাই হচ্ছে সালাফে অতীতে চলে যাওয়া সৎ কর্মশীল বান্দাদের রাস্তায় চলা আপনি ঠিক রাস্তায় আছেন না ভুল রাস্তায় আছেন কেমনে বুঝবেন রাসুল সাল্লাহ সাল্লামের হাদিস তার পাশাপাশি সাহাবিদের আমল সাহাবিদের আচার ব্যবহার সাহাবিদের শিষ্টাচার আপনাকে মাথায় রাখতে হবে আমি আমার বক্তব্যকে গুটিয়ে নিয়ে আসতেছি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করে নিয়ে দাওয়াতি মাঠে দাওয়াতি কাজ করতে গিয়ে আজকে আমাদের যে স্বভাব চরিত্র আচার ব্যবহারের যে সমস্যা সেটার উপর আমি আলোচনা করেছি সেটা বোঝানোর চেষ্টা করেছি দাওয়াতি কাজে তিনটে জিনিসের ক্ষেত্রে মানুষের তিনটে জিনিসের ক্ষেত্রে দিনের দায়ী যারা দাওয়াতি কাজ করছে তাদের গুরুত্ব দিতে হবে এক করান এক হচ্ছে আর এক হচ্ছে পাঁচ অক্টো সালাত মসজিদ আবাদ করা সম্মানিত উপস্থিতি আমি আজকে আপনাদের সামনে যে বক্তব্য দিলাম এই বক্তব্যকে আমার অনুরোধ থাকবে যে যারা আহলুল হাদিস সালাফি মানহাজের অনুসারী তারা এই বক্তব্যটাকে দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করে আপনারা দাওয়াতি কাজ করার চেষ্টা করেন যাতে আপনাদের প্রোডাক্টিভিটি বজায় রেখে আপনারা দাওয়াতি কাজ করতে পারেন অসময়ে অজায়গায় নিজেদের সময় নষ্ট করে নিজেদের মান সম্মান নষ্ট করে অন্যের মান সম্মান নষ্ট করে দাওয়াতি কাজ করে দাওয়াতি কাজে বরকত হবে না আল্লাহ সুবাহতালা আমাদেরকে দাওয়াতি কাজ করার পদ্ধতি এবং দাওয়াতি কাজ করার ক্ষেত্রে জ্ঞান কোরআন সালাত এই তিনটা জিনিসের উপর বেশি বেশি ফোকাস দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন পরিশেষে আপনাদের সকলকে আগামী ১৩ ও চোদ্দোই জানুয়ারি সালাফি কনফারেন্স বিশাল এরিয়া নতুন জায়গায় কনফারেন্স হচ্ছে যেটা একটি স্বপ্নের মতো এই স্বপ্ন বাস্তবায়ন হবে এটা কোনো সময় আমরা কল্পনাও করিনি আপনাদের শ্রদ্ধাশায় কোনো সময় কল্পনাই করেনি যে এই স্বপ্ন তিনি তার জীবদ্দশায় বাস্তবায়ন করতে পারবেন অনেক চ্যালেঞ্জিং অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করে কষ্ট সমস্যার মোকাবেলা করে এই বিশাল স্বপ্ন গেলে দেখতে পাবেন দীর্ঘ এক কিলোমিটার ব্যাপী হাঁটবেন বালু ভরাট করা জায়গায় সব জায়গায় জামিয়া সালাফিয়া আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর ঢাকার বুকে পবিত্র কোরআন এবং সহি হাদিসের এক মার্কাস গড়ে উঠুক এক কেন্দ্র গড়ে উঠুক সেই চেষ্টার প্রতিফলন হচ্ছে এটা এটা ভবিষ্যতে যারা দাওয়াতি কাজ করবে এই মানহাজের তাদের জন্য সবচেয়ে বড় সম্পদগুলোর একটা সম্পদ হবে শুধু বাংলাদেশের নয় ভারত পাকিস্তান বাংলাদেশের সকল পবিত্র কোরআন এবং সই হাদিসের যারা দাওয়াতি কাজ করবে তাদের একটা বড় সম্পদে পরিণত হবে এই জায়গা ইটা না গেলে আপনারা বুঝতে পারবেন না অন্তত দেখার জন্য দেখতে পাওয়ার জন্য দোয়া করার জন্য আপনাদের যাওয়া উচিত আপনাদের এই আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আনিল আওয়ানা আনী আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ অবরাকাত